হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গত ভিডিওতে যেগুলো ব্যাগ দেখিয়েছিলাম সবগুলো ব্যাগই কিন্তু স্টক আউট। আর যেসব আপুরা পাননি, মন খারাপ করেছেন, তাদের জন্য কিন্তু আজকের ব্যাগগুলো। তো আপুরা কিন্তু আমার ব্যাগের কালেকশনগুলো খুব বেশি পছন্দ করেন। তো যেসব আপুরা এবং আন্টিরা গত ভিডিওতে পাননি তারা কিন্তু আজকে অর্ডার করে ফেলবেন। তো আজকে কিন্তু বেশ কিছু ব্যাগ নিয়ে চলে এসেছি এবং বড় সাইজের যে ব্যাগগুলো যেসব আপুরা চাচ্ছিলেন সেগুলো আজকে কিন্তু পেয়ে যাবেন। তো ফার্স্টে আমি একটা অফার টাইপের কালার দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন। তো হ্যান্ডেলটা দেখেন এত সুন্দর করে বেনি টাইপের করে দেওয়া আছে, খুবই এক্সক্লুসিভ। আর পুরোটাই কিন্তু এভাবে এই যে এরকম কিন্তু দাগ দাগ টাইপের যে ডিজাইনটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। খুব নাইস একটা ব্যাগ, আর সাইজটাও দেখেন মাশাআল্লাহ একদমই পারফেক্ট। তো খুব চমৎকার একটা কালার, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর, খুবই কিউট। তো এই ব্যাগটাও আমি দেখিয়ে দিচ্ছি যে ভেতরের যে ডিজাইনটা সেটা কেমন আছে। তো এটা কিন্তু দুই পাশে আমরা পাবো বেল্ট সিস্টেম, আমরা কিন্তু বেল্ট লাগাতে পারবো। ভেতরে কিন্তু লং বেল্টটা দেওয়া আছে, যেটা কিনা আমরা অ্যাটাচ করে দুই পাশে সুন্দর করে অ্যাটাচ করে আমরা চাইলে কিন্তু বড় করে নিয়েও ঘাড়ে ঝুলিয়ে রাখতে পারি। তো এরপরে হচ্ছে আমি ভেতরে দেখিয়ে দিচ্ছি, ভেতরে সুন্দর একটা লং বেল্ট দেওয়া আছে। আর লং বেল্টটাও দেখেন এত সুন্দর করে ডিজাইন করা, যেমন করে ব্যাগটা একটু র্যাক র্যাক করে ডিজাইন করা, সেম একই ওয়েতেই কিন্তু এই ডিজাইনটাও করা আছে। খুবই এক্সক্লুসিভ একটা ব্যাগ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে লং বেল্টটা। এখন আমি ভেতরটা দেখিয়ে দিচ্ছি, ভেতরে কোনো কিছু আর বের করছি না। এখানে হচ্ছে আপনার দুই পাশে দুটো হচ্ছে চেম্বার আছে, ওই পাশে একটা ছোট চেন আছে, আর এই পাশেও দেখলাম যে একটা ছোট চেম্বার দেওয়া আছে। মানে টোটাল হচ্ছে দুটো ছোট চেম্বার, আর মিডিলটা কিন্তু একদম পুরোটাই থাকবে ফাঁকা। অনেক বড় স্পেস আছে ভিতরে, দেখতেই পাচ্ছেন বাইরে বেশ বড় স্পেস কিন্তু আছে। আর কোয়ালিটিটাও দেখেন, চেনটাও জাস্ট দেখলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কতটা হাই। তো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। আর লক যেটা দেওয়া আছে এটাও কিন্তু খুবই চমৎকার, খুবই কিউট। তো এই সুন্দর ব্যাগটা আপনারা চাইলে যে কোনো আউটফিটের সাথে ক্যারি করতে পারবেন, চাইলে আপনারা যে কোনো পার্টিতেও নিতে পারবেন। প্রাইসটা আমি আরও একটা কালার দেখিয়ে তারপরে বলে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ব্ল্যাক, ওটা ছিল অফ হোয়াইট কালার, এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক তো ব্ল্যাকই হয়, তো এটা আসলে দেখা যায় যে সব ধরনের ড্রেসের সাথেই কিন্তু ক্যারি করা যায়। তো এটা আমি আর ভেতরে খুলে দেখাবো না, যেহেতু সেম ডিজাইন আছে, তো এই জন্য কিন্তু ভেতরটা আমি আর দেখিয়ে দিচ্ছি না। তো এটার প্রাইস থাকছে মাত্র 1380 টাকা। প্রথম যে দুটোর ব্যাগ দেখালাম দুটোর প্রাইসই থাকছে মাত্র 1380 টাকা। তো এটাও কিন্তু লং বেল্টের জন্য এই যে দেয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি। খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন ডিজাইনটা, সেই সাথে প্রাইসটাও কিন্তু পাচ্ছেন খুব রিজনেবলের মধ্যে। তো এটা হচ্ছে চমৎকার ব্ল্যাকটা। তো যার অফারটা ভালো লাগবে সেই অফারটা নেবেন। আর অবশ্যই কিন্তু ঝটপট অর্ডার প্লেস করবেন, কারণ জানেন ব্যাগ কিন্তু থাকে না, চট জলদি শেষ হয়ে যায়। এরপরে হচ্ছে আমি লং সাইজের যে ব্যাগগুলো আপুরা চাচ্ছিলেন একটু বড় সাইজের, তো এই ধরনের ব্যাগগুলো দেখেন খুব সুন্দর লাগে দেখতে। এখানে একটা সাইডে কিন্তু এভাবে হালকা একটু বেনি করে দেওয়া আছে, আর এই কাপড়টা এত সফট অ্যান্ড সিল্কি। তো এটা হচ্ছে সুন্দর করে লক করে দেওয়া আছে, লকগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি।
আর আমি এই ধরনের ব্যাগ কিন্তু আমার বিজনেসের, মানে আমার যখন ব্যাগের কালেকশন নিয়ে আসি তখন ফার্স্টে একটা ডিজাইন নিয়ে এসেছিলাম। আপুরা এত বেশি পছন্দ করেছিলেন, তারপরে অনেক চেয়েছিলেন, আমি আসলে পাইনি। তো ফাইনালি যখন পেয়েছি বেশ পরিমাণে নিয়ে এসেছি যাতে করে আপুরা এবার নিতে পারে। তো ভেতরের ডিজাইনটা কি আপুদের সবার পছন্দের সেটা এখন দেখিয়ে দিই। এই যে ডাবল লেয়ার, আপুরা ডাবল লেয়ারের ব্যাগগুলো এত পছন্দ করেন মাশাআল্লাহ। তো আমি যখন প্রথম এনেছিলাম ব্যাগ তখন কিন্তু বেশ কিছু নিয়ে এসেছিলাম, পরবর্তীতে কিন্তু আর পাইনি। তো এখানে কিন্তু আপনারা নিতে পারবেন যে কোনো কিছু, যারা কিনা অফিস গোয়িং আছেন, যারা কিনা ছোট বাচ্চার মা আছেন, কিংবা যারা কলেজ ভার্সিটিতে যান, তারা কিন্তু এখানে অনায়াসে কাপড় বলেন, ব্যাগে আপনারা খাতা বলেন, বই বলেন, যে কোনো জিনিস ক্যারি করতে পারবেন। তো আমি এটা প্রথমে দেখিয়ে দিচ্ছি একটা খুলে, পরবর্তীগুলো আর দেখাবো না। অনেক স্পেস দেখতেই পাচ্ছেন যে ভেতরে কি পরিমাণে স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। আর সাইডে একটা ছোট কিন্তু চেইন দেওয়া আছে, এটাও কিন্তু খুব কোয়ালিটিফুল। আমি চেইনটা একটু ক্লোজলি দেখাই যে কি পরিমাণে কোয়ালিটিফুল একটা চেইন দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার ব্যাগের একদম ভেতরটাও দেখিয়ে দিলাম আর সাইডটাও দেখিয়ে দিলাম। খুবই চমৎকার, খুব সুন্দর। তো এটার মধ্যে টোটাল আমরা দুটো কালার পাবো। এটা হচ্ছে একদম একটা মিন্ট টাইপের কালার, একদমই হালকা একটা লাইট একটা কালার। কালারটা কিন্তু খুবই সোবার, খুবই চমৎকার। তো এটার মধ্যে আমরা আরও একটা কালার পাবো, ওই কালারটাও কিন্তু একদমই লাইট থাকবে। এই কালারটাও দেখেন খুব লাইট, একদমই লাইট একটা কালার, যেটা দেখতে সত্যি খুব ভালো লাগে। তো এটাও কিন্তু সেম ডিজাইনই থাকছে, ভেতরে কিন্তু একদমই সেম ডিজাইনই থাকছে, ডাবল লেয়ারের থাকছে আর বেশ বড়। আপনারা ইচ্ছে মতো কিন্তু জিনিস ক্যারি করতে পারবেন, বা আপনারা ট্রাভেলেও যদি মনে করেন এই ধরনের একটা বড় ব্যাগ আমরা ক্যারি করব, তো সেটাও কিন্তু পারবেন। আর এই ব্যাগগুলোর প্রাইস থাকছে মাত্র 1280 টাকা। মাত্র 1280 টাকায় কিন্তু এই সুন্দর ব্যাগগুলো আমরা পেয়ে যাচ্ছি। তো এটার মধ্যে আমি টোটাল দুটো কালার দেখিয়েছি, দুটোই কিন্তু একদমই চমৎকার, একদমই দেখার মতো দুটো ব্যাগ। তো এরপরে হচ্ছে আমি আরও যে ডিজাইনগুলো আছে সেগুলো দেখিয়ে দিব। তো যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এরপরে হচ্ছে আমি আরও একটা ডিজাইনে চলে যাচ্ছি। তো সেম কিন্তু ভেতরে যে লেয়ারটা একদম সেম থাকবে, তবে বাইরের যে ডিজাইনটা সেটা আলাদা থাকবে। এটাও সুন্দর একটা অফ হোয়াইট টাইপের মধ্যে আছে। তো এটা দেখেন লকগুলো কি পরিমাণে মজবুত করে দেওয়া আছে, আমি একদম ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আর এই যে ফিতাটা আছে টু লেয়ার করে, সামনেও আছে দুই লেয়ারে এবং পেছনেও আছে দুই লেয়ারে। আর ভেতরটা জাস্ট দেখেন এত সুন্দর। তো এখানে হচ্ছে বেশ পরিমাণে কিন্তু জায়গা আছে, একদম বেশ পরিমাণে কিন্তু স্পেস দেওয়া আছে। এটাও কিন্তু ডাবল লেয়ারে। আর এই যে মিডিলে থাকছে আরও একটা লেয়ার। ভেতরে কিন্তু হিউজ পরিমাণে জায়গা আছে, একদম ইচ্ছে মতো কিন্তু যে কোনো জিনিস ক্যারি করতে পারবেন। আর এই যে দেখেন চেনগুলো কিন্তু একদম কোয়ালিটিফুল আছে। তো আমি একদম ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আর এই যে ভেতরের লেয়ারটা, এটাও কি পরিমাণে সুন্দর দেখেন, উপরে কিন্তু ব্যাগের যে কালারটা সেটা দেওয়া আছে, আবার যে নিচ থেকে ওখানে কিন্তু অন্য একটা কালার, যার কারণে দেখতে খুবই সুন্দর লাগে। তো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। এই সুন্দর স্ট্যান্ডার্ড এই সোবার ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1280 টাকায়। তো এরপরে হচ্ছে আমি এটার মধ্যে আরও একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পাবেন, ফুল ব্ল্যাকের মধ্যে আছে। তো এটাই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের যে ডিজাইনটা দেখিয়ে দিলাম, আর ভেতরটা তো সেমই থাকছে, ভেতরটা কিন্তু একদম সেমই থাকছে। দেখেন এত সুন্দরভাবে কিন্তু এই যে কাপড়ের কালারটাও কিন্তু খুবই চমৎকার। যখন ভেতরে আসলে ক্যামেরাটা দেখাতে যাচ্ছি তখন মনে হচ্ছে যে ভেতরে একটু মাঝে মাঝে অন্ধকার হয়ে যাচ্ছে, তারপর কিন্তু দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আপনার চেইনটাও কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটি ফুল চেইন পেয়ে যাচ্ছেন। আর এই যে এভাবে কিন্তু দেয়া আছে। তো এটারও প্রাইস থাকছে মাত্র 1280 টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এরপরে যে কালারটা দেখাচ্ছে দেখেন, এইটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। এই কালারগুলো দেখলেই কিন্তু অন্যরকম একটা ভালো লাগে। তো এটা হচ্ছে সুন্দর একটা কালার। তো এটা আমরা বলতে পারি একটা গাঢ় মিন্ট কালার, বা আমরা বলতে পারি একটা কলাপাতা টাইপের কালার। তো এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। তো এটার সাথেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সেম একই ওয়েতে, ডিজাইনটা কিন্তু সেম একই ওয়েতেই থাকছে। আর এই যে একদম টু লেয়ারে থাকছে। তো এটারও প্রাইস থাকছে মাত্র 1280 টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। খুবই চমৎকার, দেখেন কালারটা এত সুন্দর। তো এখন হচ্ছে আমি ড্রেস দেখিয়ে দিব। তো আজকে হচ্ছে আমি বিন হামিদের ড্রেস দেখাবো বেশ কিছু। তো আমি যে ড্রেসটা পরে আছি সেটাও কিন্তু বিন হামিদের। তো এই ধরনের কালারগুলো আমার খুবই কম পরা হয়, যার কারণে আমি এটা বানিয়েছি, কারণ আমার কাছে কালারটা খুব ভালো লেগেছে, বিশেষ করে ড্রেসের সাথে যে ওড়নার কালার কন্ট্রাস্ট। তো ইছান এসে বলছে সেও নাকি হচ্ছে আপনাদের সবাইকে হ্যালো এভরিওয়ান বলবে। সে এখন বলতে শিখেছে হ্যালো এভরিওয়ান বা হ্যালো গাইস, এটা বলতে শিখেছে। দেখা যায় ক্যামেরা অন থাকলে এটা বলে। তো যাই হোক, ওর একটা ইচ্ছা ছিল, ওর ইচ্ছাটা পূরণ করলাম। তো এখন চলে আসি ড্রেসে। ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি চমৎকার একটা কালারের মধ্যে আছে আর ছোট ছোট প্রিন্টের মধ্যে আছে। যারা কিনা ছোট ছোট প্রিন্ট খুব পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা পারফেক্ট। তো আজকের প্রত্যেকটা ডিজাইনই দেখবেন একদম ছোট ছোট প্রিন্টের মধ্যে খুব সুন্দর। তো এটা হচ্ছে একটা চমৎকার কালার, দেখতেই পাচ্ছেন একটা খুব সুন্দর একটা হালকা একটা পেস্টাল টাইপের কালার, যেটা কিনা আসলে দেখতে খুবই আইসুদিং লাগছে। তো এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা একদম সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, একদম কিন্তু হিউজ পরিমাণে কাপড় আছে, বডিতে বলেন লংয়ে বলেন একদম কিন্তু হিউজ পরিমাণে কাপড় আছে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, মাশাআল্লাহ ব্যাক পার্টটাও কিন্তু খুবই চমৎকার। আর এই যে ব্যাক পার্টটা হচ্ছে আপনার ছোট ছোট করে ফ্লাওয়ার প্রিন্ট করে দেয়া আছে। আর এইটা হচ্ছে ব্যাক পার্টের একদম লোয়ার পার্টটা, এত সুন্দর মাশাআল্লাহ, একদমই কিন্তু দেখার মতো। তো এটা চলে যাচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্ট, আর এটা চলে যাচ্ছে চমৎকার স্লিভসটা, এত সুন্দর একটা স্লিভস, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর হ্যাঁ, দেশের বাইরে যারা নিতে চান সেসব আপুদেরকেও কিন্তু দেয়া যাবে। একদম যদি মনে করেন ড্রেস মেক করে নিতে চায়, একদম ড্রেস মেক করে কিন্তু দেশের বাইরে প্রোডাক্ট পাঠানো হয় সরাসরি। তো এরপরে হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা বল প্রিন্টের ওড়না, মাশাআল্লাহ একদম মাথা নষ্ট করা একটা ওড়না।
আর এইটা হচ্ছে প্যান্টের কাপড়। আজকের কোনো ড্রেস থেকে চোখ ফেরানো যাবে না, কারণ প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে একদম নজর কাড়া। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় কিন্তু এক শেড হালকা হবে ড্রেসের চাইতে, একদম এভাবে সুন্দর করে ম্যাচিং করা আছে। আর প্যান্টের কাপড়ে কিন্তু একটা বর্ডার আছে নিচে, যেটা কিনা আপনারা প্লাজো করে বানাতে পারবেন। তো প্রাইস থাকছে মাত্র 1180 টাকা। বিন হামিদের ড্রেসগুলো আপনারা আজকে পেয়ে যাবেন মাত্র 1180 টাকায়। এরপরে হচ্ছে আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি, মাশাআল্লাহ। এটা যতটা একদম ডিপ কালার মনে হচ্ছে, এত ডিপ না, এর চাইতে আরও একটু লাইট কালার। আর এটা কিন্তু ইয়েলো কালার না, এটা হচ্ছে সুন্দর একটা, এটাকে আসলে আমরা কি বলি, রেয়ন না কি টাইপের একটা কালার বলি, বা লেমন টাইপের একটা কালার, খুব সুন্দর একটা লেমন টাইপের কালার যেটা থাকে ওইরকম একটা কালার। আর সাইডে যে প্যানেলটা আছে ওটা আপনারা স্লিভসে দিবেন, স্লিভসের একদম মাথায় দিবেন, আর হচ্ছে আপনার ড্রেসের একদম নিচে দিবেন, দিয়ে সুন্দর করে লেস করবেন, দেখবেন অনেক চমৎকার লাগবে। আর এইটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ এত সুন্দর একটা ওড়না, মানে ড্রেসের সাথে যে ওড়নার কালার কন্ট্রাস্ট করা হয়েছে ড্রেসের, এটা একদম মারাত্মক লেভেলের। তো ওড়নার সাথে কিন্তু দেখেন ড্রেসের কালার কম্বিনেশনটা খুবই চমৎকার। তো এটারও প্রাইস থাকছে মাত্র 1180 টাকা। বিন হামিদের ড্রেসগুলো আজকে মাত্র 1180 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর দেখেন কি পরিমাণে সুন্দর লাগছে পরার পরে। তো এরপরে হচ্ছে আমার পরা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা হালকা একটা ইয়েলো কালার, খুব সুন্দর একটা ইয়েলো কালার। তো পলি আপুর কথা মনে পড়ছে, আপু বলে ইয়েলো কালার এবং হচ্ছে অরেঞ্জ কালারটা এমন না হয় যে আমার পিছনে গরু ছুটছে। তো আসলে এই বিষয়টা তাই। তো এই কালারগুলো কিন্তু খুবই সোবার, বিশেষ করে ওড়নাটা দেখেন এত মার্জিত, এত সুন্দর। তো ড্রেসের সাথে কিন্তু ওড়নার যে কালার কন্ট্রাস্টটা করেছে খুবই চমৎকার করেছে। তো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 1180 টাকা। মাত্র 1180 টাকায় কিন্তু আজকে বিন হামিদের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এত ভালো একটা ফ্যাব্রিক বিন হামিদের ফ্যাব্রিকগুলো হয়, আপনি বাইরেও যেমন পরে যেতে পারবেন, সেই সাথে কিন্তু আপনারা বাসায়ও একদম রাফ ইউজ করতে পারবেন। বাইরে কিছুদিন পরে গেলেন, এরপরে কিন্তু বাসায়ও পরতে পারলেন। একদম ফুল কটনের মধ্যে হবে। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা দেখলে তো আরও মাথা নষ্ট হয়ে যাবে, মানে কোনটা ছেড়ে কোনটার প্রশংসা করব। তো এটা হচ্ছে back part, front part back part same ওয়েতে থাকছে। এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ। আর এইটা হচ্ছে চমৎকার ওড়নাটা, একদম বিগ সাইজের সুন্দর ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে একদম ফুল কটন, একদম ফুল কটন ফ্যাব্রিকের মধ্যে। সে সাথে কিন্তু পাচ্ছেন কাপড়ের কোয়ালিটিগুলো একদমই হাই কোয়ালিটির মধ্যে। তো এটা হচ্ছে আপনার চমৎকার সুন্দর একটা ওড়না। আর এটার সাথে পেয়ে যাচ্ছি চমৎকার একটা প্যান্টের কাপড়। দেখেন প্যান্টের কাপড়টাও এত সুন্দর, এই যেভাবে প্লাজো করে বানাবেন দেখতে একদম চমৎকার লাগবে। তো এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র 1180 টাকা। মাত্র 1180 টাকায় কিন্তু বিন হামিদের এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, আসলে চিন্তাই করা যায় না। এরপরে হচ্ছে আমি একদম হোয়াইটের মধ্যে দেখাচ্ছি, ফুল হোয়াইটের উপরে একদম সুন্দর একদম সুন্দর একটা ব্লু কালারের ছোট ছোট ফুল। তো কালারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। বিশেষ করে এটার সাথে ওড়নার যে কালার কন্ট্রাস্ট একদম মারাত্মক লেভেলের সুন্দর। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু সেম ওয়েতেই আছে, একদম ডিজাইনটা সেম ওয়েতেই থাকছে। আর এইটা চলে যাচ্ছে আপনার সুন্দর স্লিভসের অংশটা। আর এইটা হচ্ছে একদম মাথা নষ্ট করা ওড়না, এত সুন্দর একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। ওড়নাটা খুবই চমৎকার, একটা গ্রিন কালারের মধ্যেই কিন্তু ওড়নাটা আছে, কেমন টাইপের একটা যেন গ্রিন, দেখতে খুবই সুন্দর লাগছে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না কিন্তু এর সাথে পেয়ে যাচ্ছি, একদম বিগ সাইজের বড় একটা ওড়না এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। আর এটার সাথে যে প্যান্টের কাপড়টা দেয়া আছে ওটাও কিন্তু একদম মাথা নষ্ট করা। আপনারা যদি মনে করেন যে আমি প্যান্টের কাপড়টা দিয়ে একটা জামা বানাবো, ড্রেস বানাবো, আর এই ড্রেসটা আমি একটা এক কালারের হোয়াইট কালারের প্যান্ট দিয়ে পরবো, সেটাও কিন্তু পারবেন। কারণ দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, যেটা আসলে বলার বাইরে। প্রাইস থাকছে মাত্র 1180। এখন যেটা দেখাচ্ছি এইটা তো আরও সুন্দর, এত সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা চলে যাচ্ছে আপনার নেক পোর্শনের ডিজাইনটা, চমৎকার একটা নেক পোর্শনের ডিজাইন কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি, একদমই কিন্তু দেখার মতো। তো এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, একদম মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা চলে যাচ্ছে ফ্রন্ট পার্টের লোয়ার পার্টটা। তো এটা চলে যাচ্ছে ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্টটা কিন্তু একদম সুন্দর করে অল ওভার এভাবে ছোটো ছোটো ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর স্লিভসটাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। তো যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশেই কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। আর এটা হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসটা দেখেন এত চওড়া করে আপনারা বানাতে পারবেন, একদম লুজ করে স্লিভস বানালে কি যে সুন্দর লাগবে দেখতে। আর এগুলো সবগুলো আপনার প্লাজো দিয়ে একটু পাকিস্তানি স্টাইলে বানাবেন, দেখবেন খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে বিগ সাইজের সুন্দর ওড়না, এইটার ওড়নাও সুন্দর, এটার পায়জামাটাও দেখেন কি পরিমাণে চমৎকার। তো এই পায়জামাটাও কিন্তু আপনারা সুন্দর করে একদম প্লাজো করে বানাতে পারবেন। প্রত্যেকটা পায়জামাই কিন্তু সুন্দর করে এভাবে দেয়া আছে, যেটা কিনা আপনারা নিচে সুন্দর করে দিয়ে বানাতে পারবেন প্লাজো স্টাইলে। আর কাপড়গুলো কিন্তু একদমই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে। তো প্রাইস থাকছে মাত্র 1180 টাকা। যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।